আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ইউসুফ ফ্যাশন স্টাইলে ভিউয়ার্স। গরমের জন্য আরামদায়ক কুর্তি নিয়ে চলে আসছি, লেডিস পাঞ্জাবি নিয়ে আসছি আর হচ্ছে কুর্তি নিয়ে আসছি। দেখেন এত সুন্দর কালেকশন আজকে দেখাবো, মিস করলে আপনাদের লস। এখানে আজকে লেডিস পাঞ্জাবি থাকবে আর হচ্ছে কুর্তি থাকবে। খুবই প্রিমিয়াম কালেকশন বাটিকের মধ্যে আছে। তো ভাই দেখিয়ে দেন, বডি সাইজ কত হবে ভাই?
ছত্রিশ থেকে ছেচল্লিশ।
ছত্রিশ থেকে ছেচল্লিশ। কালার মোটামুটি দশটার মতো মনে হয় আছে, আট দশটার মতো কালার আছে।
হ্যাঁ,
তো চলুন দেখিয়ে দিচ্ছি ভাই, দেখিয়ে দেন। ফার্স্টে কি এইটা দিয়ে শুরু করি।
এটাই দেখা যাচ্ছে।
এইটা মূলত পাঞ্জাবি স্টাইলে পরতে পারবেন, হ্যাঁ, রেগুলার ইউজের জন্য সুপার কমফোর্টেবল একটা কালেকশন। দেখেন এটাতে মূলত পাঞ্জাবি বলা হয় গলাটার জন্য, এবং তিনটা বাটন ওপেন করা যাবে। খুব সুন্দর একটা কালেকশন দেখুন। আর প্রচুর কাপড় দেওয়া আছে কিন্তু ভাইরা কিন্তু ড্রেসগুলো একদম টেইলার মেকিং ফিনিশিং করে বানিয়েছে। এটা বডি সাইজ কত বলেন ভাইয়া?
আপনার ছত্রিশ থেকে ছেচল্লিশ।
ছত্রিশ থেকে ছিচল্লিশ। আচ্ছা, এটার কালার গুলো দেখাবো। এটা একটা কালার আছে, দেন এই কালারটাও খুবই সুন্দর। বিয়ের সামনে পূজা আসছে, পূজার জন্য চাইলে কিন্তু এই রেড কালারটা নিতে পারেন। আর রেগুলার ইউজের জন্য তো আসলে এগুলোর উপরে কোনো কথাই হবে না, খুবই কমফোর্টেবল আইটেম, রাফ ইউজের জন্য বেস্ট কিন্তু। ভাই এটার প্রাইস কত পড়বে?
প্রাইস থাকবে হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা করে ফিক্সড।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ
এটা দেখাইছি ভাই, এটা দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
ভিউয়ার্স এত সুন্দর একটা কুর্তি পাঁচশো পঞ্চাশ। এটা আবার গলাটা একটু চেঞ্জ, হ্যাঁ গলাটা হবে এরকম।
এটা গলা আছে।
প্রাইসিং পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ
এটা কুর্তি স্টাইলে আছে। দেন এই যে পাঞ্জাবি স্টাইলে আরো কালার হবে, যেমন এইটা। প্রাইস পড়বে হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
দেখেন এটা অলিভ কালার, বডি সাইজ ছিচল্লিশ পর্যন্ত না, বেক্সি কাপড়, বেক্সি বাটিকের যে কাপড়টা, প্রাইসিং পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, আর কাপড়টা কিন্তু ব্যাক্সি কাপড়, বেক্সি কাপড় দিয়ে কাপড় কাপড় পঞ্চাশ টাকা।
আপনারা যারা বেক্সি বাটিক ইউজ করছেন এটা কিন্তু সেম কাপড়।
খুবই ভালো কাপড় এগুলো।
ব্লুটা কি দেখাইছি ভাইয়া? না, ব্লুটা একটা দিয়ে দেন।
হ্যাঁ, ব্লুটা দাও।
এই যে জাম কালারটা দেখাই, দাম পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় বেক্সি বাটিকের একটা সুন্দর আপনার হচ্ছে কুর্তি পাচ্ছেন।
পঞ্চাশ।
একটা পাঞ্জাবি স্টাইলে আছে আর একটা কুর্তি স্টাইলে আছে। এটারই আরেকটা কালার হবে, যেমন এইটা, সেম দাম পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ না।
ওকে, পাঁচশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। ওকে, নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটারই আরেকটা কালার, মানে এইটারই আরেকটা কালার প্লাস ডিজাইনটা একটু চেঞ্জ হয়েছে, ওই গলাটা হবে। প্রাইসিং পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ পঞ্চাশ টাকা,
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে দেখাবো হচ্ছে আরেকটা ডিজাইন, আরেকটা প্রিন্ট আর কি। এতক্ষণ যা দেখাচ্ছি সব হচ্ছে টাইডি প্রিন্টের মধ্যে ছিল একটা প্যাটার্ন, এটা আবার আরেকটা প্যাটার্ন। এই যে দেখেন কাপড়টা খেয়াল করবেন বেক্সি বাটিকের, ঠিক আছে? কাপড়টা হচ্ছে বেক্সি কাপড়ের মধ্যে রয়েছে। প্রাইস কত পড়ছে এটা ভাইয়া?
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশই। আচ্ছা, এটারও তো কালার আছে, এই যে এটা একটা কালার, সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ।
জি, কালার হবে।
দেখেন কি সুন্দর, ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট। স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় ভিউয়ার্স বাটিকের কুর্তি দিচ্ছে আপনাদেরকে। সো আর কি চাই, দ্রুত অর্ডার করে ফেলতে হবে।
এই যে মাত্র পাঁচশো পঞ্চাশ। আরেকটা কালার মনে হয় আছে না, এই যেটা সেম দাম পাঁচশো পঞ্চাশ টাকা। সো সাইজটা একবার একটু বলে দিন ভাইয়া।
ছত্রিশ থেকে ছেচল্লিশ।
ছত্রিশ থেকে ছেচল্লিশ। তো নিতে হলে অবশ্যই চলে আসবেন হচ্ছে ইউসুফ ফ্যাশন স্টাইল, পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, ইস্টার্ন ছয়তলাতে। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।